গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
চলো ভাই।
শয়তানের বাচ্চা চরিত্রহীন।
यही नहीं, अभी और सुनिए।
ভাদ্র মাসকে চলমান। একটা দুধ নাড়ায় আর একটা লেজ নাড়ায়। যখন তখন ঝাঁপাইয়া পড়তে পারে ডগি স্টাইলে। একটু লাগলে সমস্যা। এই কুকুরকে দেখলে অন্য কুত্তা লাফালাফি করবে, এটাই স্বাভাবিক। লেডি কুত্তা, কুত্তি নাচে আর কুত্তা দেখে। যে কুত্তা নাচতেছে ওইটারে ডগি স্টাইল দিতে হবে। কুত্তা কি ভাগ্য রাজার মতো করে মাগিদের ডান্স দেখে। এক কুত্তায় লেজ নাড়ে আর এক কুত্তায় দুধ। ওই কুত্তা ওর জুতোতে একটা কামড় দিয়ে দে বেড়া। এক ফ্রেমে দুই কুত্তা, এক কুত্তা লেজ লড়ায় আর এক কুত্তায় কি লড়ায়, সবাই বলে যাও।